Bangladesh top 1 কি আসলেই বেইমান, নাকি তাকে ফাঁসানো হয়েছে, নাকি বাংলাদেশ টপ ওয়ানও সুন্দর একটা নাটক সাজাইছে? ভাই তাদের নাটকের তো শেষ নাই। একজনের নাটক দেখে আমরা এমন দুচাবোকা হয়ে গেছিলাম, আমরা তো বলাই শুরু করে দিছিলাম জাস্টিস ফর ওবায়দুল কাদের। যদি আমি আমার ভিডিওতে বলছিলাম একপাক্ষিক আলোচনা এটা, আমরা আরেকজনের ভিডিও দেখবো তারপরেই আমরা ফুল যাচাই বাছাই করতে। ওবায়দুল ছেলেটা তার চ্যানেল বড় করলো, প্রান্ত দাদাকে আসলে বিট্রে করছে, ওবায়দুলকে আসলে তার টাকা দিয়ে প্রান্তকে ফোন এবং পিসি কিনে দিছে। টুর্নামেন্ট অ্যাপস নিয়ে কি কাহিনী, প্রান্তের টুর্নামেন্ট টিম কেন বারবার পরিবর্তন হয়েছে, স্কোয়াড নিয়ে রাত কি এমন বিপদে পড়লো, কার কি ক্ষতি হয়েছে, কে দোষী কে লোভী, সম্পূর্ণ শারীরিক সম্পর্ক করে আরেকজনের সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না। ফ্রেন্ড সার্কেল বড় হতেই পারে, একটা ফ্রেন্ড তোমার সাথে সম্পর্ক রাখছে মানে আরেকজনের সাথে সম্পর্ক রাখবে না, তোমার দিকটা দেখবো বলে আরেকজনের দিকটা দেখবো না, তুমি টাকা দেবো বলে আরেকজন টাকা দেয় না বলে তার দিকটা দেখবে না, তোমার কথা অনুযায়ী সে তো তোমার স্বার্থ অনুযায়ী কাজ করতে হবে, নয়তো সে ভালো না। এটাই তো বোঝা যাইতেছে। কথাগুলো আমি ওবায়দুলকে বলতেছি, তাহলে এখানে কে বেইমান? আমি প্রান্ত ছেলেটাকে দেখছি ওবায়দুলকে ভালোভাবে বোঝানোর জন্য, এবং সে যেভাবে আছে এভাবে থাকতে চাই, তাকে অন্য মোড়ে কেন নিতে চাই, সে তো তার মোড় চেঞ্জ করে অন্য মোড়ে যাইতে চাইতেছে না, সুতরাং তাকে কেন বিশ্বাসঘাতক বলা হবে? সে অতদিন বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডে ছিল, সে এখনো থাকতে চায়, সো তাকে কেন বিশ্বাসঘাতক বলা হবে? তাকে তুমি অফার করছো বাংলাদেশ টপ ওয়ানের সাথে থাকবা নাকি আমার সাথে থাকবা, সে সুন্দর করে বলছে আমি যেভাবে আছে এভাবে থাকতে চাই, টুর্নামেন্টের স্কোয়াড মেম্বার হয়ে থাকতে চাই, বাংলাদেশের টপ ওয়ান হয়ে, এন্ড র্যাঙ্ক পোস্ট করতে চাই তোমার হয়ে। এখানে তো প্রান্তকে খারাপ বলার কিছু পায় না, সে আসলে পড়ে গেছে মাইনকার ছিপায়, সে ভালো গেম প্লে খেলে বলে এটাই তার জন্য কাল হয়ে দাঁড়াইছে। তাকে দুই দিকে তার দুইজন আপন লোকজন টানবে, এখন যে কোনো এক সাইডে তার যেতেই হবে, এটাই তো। এখন তুমি কোনটা সিলেক্ট করতা? যার মাধ্যমে তোমার নাম ডাক হইছে তার কাছে তো থাকতে চাইবা, অথবা তোমার ক্যারিয়ারটা যেভাবে দ্রুত আগাবে তুমি তো ওইদিকে যেতে চাইবা। এমনটা তো নয়, ওবায়দুলকে ছেড়ে বাংলাদেশ টপ ওয়ানের কাছে চলে গেছে, সে আগে থেকেই বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের একজন মেম্বার। সবাই বুঝে নাও এখানে কে বেইমান। ওবায়দুল ছেলেটাকে আসলে প্রান্ত দাদাকে ফোন কিনে দিছে বা পিসি কিনে দিছে, হ্যাঁ একটা পিসিও কিনে দিছে, ফোনও কিনে দিছে। পিসি হচ্ছে 36,000 টাকা দিয়ে কিনে দিছে,
পিসিটা আমার নিয়ে দিছিল ওবায়দুল ভাই, যেটা প্রাইস ছিল 36,000, মানে সেকেন্ড হ্যান্ড একটা পিসি নিয়েছিলাম।
কত টাকা দিয়া?
এন্ড 36,000 টাকার একটা ডিভাইস, লো এন্ড ডিভাইস, এটা দিয়ে তো ভালো গেম প্লে করাও পসিবল না। এখানে আমি বাংলাদেশ টপ ওয়ানকে কিছু কথা বলবো। বাংলাদেশ টপ ওয়ান বলতেছে প্রান্তকে সে ফোন এবং পিসি কিনে দিছে তার স্বার্থের জন্য, তার ইউটিউব চ্যানেলে ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, তার গেম প্লে করে দেওয়ার জন্য। ভাই ব্রাদারের সম্পর্ক টাকা দিয়ে হয় না। আর ওবায়দুল ছেলেটা যেহেতু পিসি এবং মোবাইল কিনে দিছে, সে বেনিফিট পাওয়ার উদ্দেশ্যে যে কিনে দিছে এমনটা কিন্তু না, এমনটা হতে নাও পারে। ভাই ব্রাদারের সম্পর্ক যদি থাকে তাহলে তো বেনিফিট এমনি পাবে, পিসি এবং মোবাইল কেন কিনে দিতে হবে, সে তো এমনি তাকে যতটুকু হেল্প করা যায় করবে। আর বাংলাদেশ টপ ওয়ান ভালো করেই জানে একটা ইউটিউবারের ইনকাম কত। সে যদি একটু মাথা ইউজ না করে, যেমন টপ আপের সাইডের প্রমোশন, তারপর টুর্নামেন্ট অ্যাপস রান করা এন্ড বিভিন্ন স্পন্সর, এগুলা বাদে ইউটিউবের ইনকাম কতটুকু এটা বাংলাদেশ টপ ওয়ান ভালো করেই জানে। সুতরাং ইউটিউবের টাকা দিয়ে সেটা যে সবকিছু তারা করে দিতে পারবে আর এই টাকা রিটার্ন পেয়ে যাবে এই উদ্দেশ্যে করলেও করতে পারে, কারণ স্পন্সর টিস্পন্সর সবকিছু মিলাই তো হয়। তারপর আমি বলবো ওবায়দুল ছেলেটা এখানে ভালো ভালো বলেই তাকে পিসি এবং মোবাইল দুইটাই কিনে দিছে। ভালো ছিল তখন, হয়তো ভালো ছিল প্রান্তর ক্ষেত্রে তখন ভালো ছিল, এখন ভালো নাই। আমি তাহলে পয়েন্ট খোলাসা করে ফেলতেছি, আমি তো চাইছিলাম একদম শেষে বলবো কে ভালো কে খারাপ। তাহলে এইটাও গেল। উবাইদুল তার ভিডিওতে বলছিল বাংলাদেশ top 1 নাকি বলছে প্রান্তর জন্যই নাকি তাকে টিমে নেওয়া হয়েছে, এটা নাকি তাকে বচ্ছনা স্বরূপ বলছিল। পরে আমরা মূল ডাটা অ্যানালাইসিস করে পাইলাম যে বাংলাদেশ top 1 এত বড় ইউটিউবার হওয়া সত্ত্বেও উবাইদুল ছেলেটাকে বাই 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 বলা ছাড়া কিচ্ছু বলে না। বাই বাই বলতে বলতে মুখে ফেরা তুলে ফেলে। একটা টেক্সট যদি উবাইদুল দেয় সে চারটা টেক্সট বলে, তাও বাই সরি এই সেই হ্যান ত্যান বলে। আমি দেখছি না এত বড় ইউটিউবার অ্যাটিটিউডই রাখছে না। আমি তো ভিডিও দেখার সময় স্ক্রিনে কি প্লে হচ্ছে এটার চেয়ে কার্ড ট্যাক্সের ধরন কেমন এটা আমি খেয়াল করতেছিলাম, এন্ড এটা আসলেই সত্য। প্রান্তর জন্যই ওবায়দুলকে তার টিমে নিছে, কেননা ওবায়দুলের আইডি দিয়ে প্রান্ত গেম খেলতো, এন্ড ওবায়দুল কেন মানে প্রান্ত কেন, ওবায়দুলের নাম হইছে বাট নিচে এক্স্যাক্টলি প্রান্তরে গেম প্লে ভালো ছিল প্রান্তর, এজন্য নিছে। আইডির গেম প্লে দেখছে। আগে তো বাংলাদেশ টপ ওয়ানের সাথে না তো ওবায়দুলের ভালো সম্পর্ক ছিল না তো প্রান্ত, এই আইডিটার গেম প্লে ভালো দেখছে ফলে স্কোয়াডে নিছে। তো নিচে তো প্রান্তর জন্যই। এখানে তো বাংলাদেশ top 1 তাকে বচনা সুরে বলে নাই, তাকে নর্মালি বলছে, আর এটাকে সে প্রেজেন্ট করছে বাংলাদেশ top 1 তাকে ছোট করে কথাটা বলছে। এবার আসি টুর্নামেন্ট অ্যাপস নিয়ে। ওবায়দুল ছেলেটা একটা টুর্নামেন্ট অ্যাপ চালায়, আর টুর্নামেন্ট অ্যাপ কিভাবে চলে তোমরা জানোই, এখানে তার একটা ভালো প্রফিট থাকে, কারণ খেলাধুলাটা এন্ট্রি ফির মাধ্যমে হয়। ওবায়দুল ছেলেটা একটা টুর্নামেন্ট অ্যাপ বানায়, তখন বাংলাদেশ টপ ওয়ানকে বলে প্রমোশন করে দেওয়ার জন্য টাকার বিনিময়ে, যদিও বাংলাদেশ top 1 সরাসরি না করে দেয়, কিন্তু অডিয়েন্সই ঠকবে। ওই ছেলে ভালো কি খারাপ ওইটা পরের বিষয়, এখানে Bangladesh top 1 100% right. এখন মেন ঘটনাটা বলি, ওবায়দুল কিন্তু তার ভিডিওতে বলছিল প্রান্তকে নিয়ে সে নতুন একটা স্কোয়াড বানাই ফেলছে, বাংলাদেশ top 1 এটা দিয়ে দিছে। কয়দিন পরে নাকি প্রান্তকে গিয়ে বলে বাংলাদেশ top 1 তুমি যদি ওবায়দুলের স্কোয়াডে থাকো তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না, তোমার সাথে আমি সম্পর্ক চিরতরে শেষ করে দেবো।
তুমি টুর্নামেন্ট ওইখানে থাকলে তোমার সাথে সম্পর্ক আমি ক্লোজ করে দেবো। তো এইখানে তোমার হয়তো রাত্রে বাইসা নিতে হইব, আর নাহলে আমারে বাইসা নিতে হইব।
অথচ ঘটনাটা পুরোটা বিপরীত। বাংলাদেশ top 1 না, বরং ওবায়দুল ছেলেটাই বলছিল যদি বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডে থাকে তার সাথে সম্পর্ক রাখবে না। সে কি বাংলাদেশ টপ ওয়ানকে চায় নাকি ওবায়দুলকে চায়? ওবায়দুল ছেলেটা বলতেছিল এভাবে। আর বাংলাদেশ top 1 প্রান্তকে দিয়েছিল তাকে জাস্ট একটা টুর্নামেন্ট খেলার জন্য, একেবারে পার্মানেন্ট দিয়ে দিছিল না, কিন্তু সে এমন ভাবে বলছে তাকে একবার দিয়ে দিছে, তারপর বাংলাদেশ top 1 আবার তার থেকে কাইরে নিছে, মানে তাকে বিট্রে করা হয়েছে, দুইজন মিলে বিট্রে করছে। কিন্তু আসল ঘটনা তো স্কোয়াড নিয়ে আরো রাত পড়ে গেছে বিপদে। কারণ